আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? মাওলা তোমার প্রেম শিকলে আমায় বেঁধে নিয়ে, ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে, ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে। মাওলা তোমার প্রেম শিকলে আমায় বেঁধে নিয়ে, ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে, ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে। মগ্ন হয়ে তোমার, মগ্ন হয়ে তোমার প্রেমে গাই যে না গো তোমার গান, মগ্ন হয়ে তোমার প্রেমে গাই যে না গো তোমার গান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান, তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান, তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। রুমি জামি তাবরিজিদের মতো আমায় দাও প্রণয়, রুমি জামি তাবরিজিদের মতো আমায় দাও প্রণয়। ঘুরে নিশীতে যায় নামাজে ডাকবো তোমায় দয়াময়, রুমি জামি তাবরিজিদের মতো আমায় দাও প্রণয়। ঘুরে নিশীতে যায় নামাজে ডাকবো তোমায় দয়াময়। তোমার নামের তাসবি যেন, তোমার নামের তাসবি যেন জপে সদা দিন জবান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান, তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান, তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। প্রেমাননে পড়ে আমি বিলীন হতে চাই গো, এই হৃদয়ে কেউ না থাকুক, শুধুই থাকুক তোমার রাজ। প্রেমাননে পড়ে আমি বিলীন হতে চাই গো, এই হৃদয়ে কেউ না থাকুক, শুধুই থাকুক তোমার রাজ।
হৃদয় বিনে বাজুক সদা, হৃদয় বিনে বাজুক সদা তোমারই নাম হে মহান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান। তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। তুমি খালিক, তুমি মালিক, তুমি প্রভু রহমান। তোমায় পেলে ধন্য জীবন, ধন্য আমার দোজাহান। মাওলা তোমার প্রেম শিকলে আমায় বেঁধে নিয়ে ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে। মাওলা তোমার প্রেম শিকলে আমায় বেঁধে নিয়ে ধন্য করো জীবনটাকে প্রেমের শরাব দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।